আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর বিষয় এমন একটি বাস্তবতা যা শুধু হৃদয়ের খুব কাছেই নয়, বরং আমাদের জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ, নিকাহ এবং বিয়ে। অনেক সময় দেখা যায় আল্লাহ তাআলা কিছু বান্দার জন্য বিয়েকে এক পরীক্ষা বানিয়ে দেন। চারপাশে সবাইকে দেখে মনে হয় তারা সুখী দাম্পত্য জীবন কাটাচ্ছে, তাদের পথ যেন খুব সহজ, কিন্তু নিজের জীবনে যেন কোনো পথই খোলা নেই। মনে প্রশ্ন জাগে, হে আল্লাহ, আমার ভাগ্যে এত কষ্ট কেন? আমার দোয়া কবুল হচ্ছে না কেন? এই দুনিয়ায় কি আমি কখনো সেই সুখ পাব না? এই প্রশ্নগুলো আস্তে আস্তে হৃদয়ে হতাশা আর বিষণ্ণতার ছায়া ফেলতে থাকে। যখন পরীক্ষা কঠিন হয়ে যায়, তখন না স্বপ্নে কোনো ইশারা আসে, না বাস্তবে কোনো উত্তর মেলে। মেয়েদের ক্ষেত্রে দেখা যায় প্রস্তাব আসে, কিন্তু কথাবার্তা চূড়ান্ত হবার আগেই ভেঙে যায়। ছেলেরা বয়স বেড়ে যায়, কিন্তু মনের মতো বিয়ে নিয়ে করা দোয়াগুলো অসম্পূর্ণই থেকে যায়। এমন কেন হয়? এর পেছনের কারণই বা কী? আর সবচেয়ে বড় কথা, যখন আল্লাহ তাআলা আপনার নিকাহকে কাছে নিয়ে আসেন, তখন কি কি আলামত দেখান? আজকের এই ভিডিওতে আমি শুধু এই পরীক্ষার কারণগুলোই নয়, বরং সেই ৮টি নিদর্শনও আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলো আল্লাহ তাআলা দেখান যখন আপনার বিয়ে ও নিকাহ খুব কাছাকাছি চলে আসে। তাহলে চলুন বিসমিল্লাহ বলে শুরু করি। যখন আপনি অনুভব করেন যে আল্লাহ তাআলা নীরব, কোনো দোয়া কবুল হচ্ছে না, কোনো পথ খুলছে না, তখন বুঝে নিন এই নীরবতা আসলে নীরবতা নয়, বরং আল্লাহর পক্ষ থেকে আপনার প্রস্তুতির সময়কাল। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষার মাধ্যমেই গড়ে তোলেন, তাদেরকে আত্মিকভাবে তৈরি করেন। আল্লাহ তাদের আত্মাকে পরিশুদ্ধ করেন এবং সেই গন্তব্যের জন্য প্রস্তুত করেন যা তাদের তাকদিরে লেখা আছে। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের উদাহরণ দিয়েছেন। হযরত জাকারিয়া আলাইহিসসালামের সন্তানহীনতা, হযরত মরিয়াম আলাইহিসসালামের নিঃসঙ্গতা, হযরত আইয়ুব আলাইহিসসালামের দীর্ঘ রোগভোগ, হযরত নূহ আলাইহিসসালামের অবাধ্য পুত্র, আর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, যেটা ছিল প্রতিটি পদক্ষেপে দুঃখ, কষ্ট আর সবরের পরীক্ষা। কিন্তু শেষ পর্যন্ত কী ছিল তাদের পরিণতি? মর্যাদা, সম্মান এবং আল্লাহর অফুরন্ত রহমত। পরীক্ষা আসলে আল্লাহর পক্ষ থেকে এক প্রশিক্ষণ, যার মাধ্যমে তিনি আমাদের মন ও আত্মাকে মজবুত করে তোলেন। যেভাবে সোনা আগুনে পড়ে খাঁটি হয়, ঠিক সেভাবেই মানুষের অন্তর কষ্টের সময় দৃঢ় হয়।
ভাবেন যে আল্লাহ নিশ্চুপ, তখন বুঝে নিন আসলে তিনি আপনাকে বিশেষ কিছু দেওয়ার জন্য প্রস্তুত করছেন। পবিত্র সূরা আল বাকারাতে আল্লাহ বলেন, তোমরা কোনো জিনিসকে অপছন্দ করতে পারো অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা কোনো জিনিসকে পছন্দ করতে পারো অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন আর তোমরা জানো না। তাই যদি আপনি এই মুহূর্তে বিয়ের জন্য পরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছেন, তাহলে পুরো বিশ্বাস রাখুন আল্লাহর এই নিঃশব্দতা আসলে আপনার পরিপক্কতার সময়কাল। তিনি আপনাকে এমন একজন সঙ্গীর জন্য প্রস্তুত করছেন যে আপনার জন্য সত্যিকারের কল্যাণ বয়ে আনবে।
এখন আমরা কথা বলবো সেই ৮টি বিশেষ চিহ্ন নিয়ে যেগুলো আল্লাহ তাআলা তার বান্দাদের দেখান যখন বিয়ের সময় ঘনিয়ে আসে। এই আলামতগুলো শুধু আপনাকে প্রশান্তি দেবে না, বরং প্রমাণ করবে আপনার দোয়াগুলো কবুল হচ্ছে এবং আপনার কাঙ্ক্ষিত মুহূর্ত খুব কাছে চলে এসেছে। প্রথম আলামত, প্রস্তুতির অনুভব। যখন আল্লাহ তাআলা কারোর জন্য একজন নেক জীবনসঙ্গী নির্ধারণ করেন, তখন তিনি প্রথমে তার বান্দাকে প্রস্তুত করেন। আপনার আচরণ পরিবর্তন হতে শুরু করে, আপনার চিন্তাধারায় পরিবর্তন আসে, আপনি নিজের আমলগুলোকে শুদ্ধ ও উন্নত করার চেষ্টা করতে থাকেন। আপনি ভাবেন, আমি কিভাবে আমার রবকে খুশি করতে পারি, আমি কিভাবে নিজের জীবনকে সুন্দর ও হালাল পথে গড়ে তুলব। এসব পরিবর্তন আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনাকে ও আপনার ভবিষ্যৎ জীবনসঙ্গীকে পরস্পরের জন্য প্রস্তুত করছেন। সূরা নূরে আল্লাহ তাআলা বলেন, পবিত্র নারীরা পবিত্র পুরুষদের জন্য এবং পবিত্র পুরুষেরা পবিত্র নারীদের জন্য। আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে গড়ে তোলেন যাতে আপনার চরিত্র ও আমল এমন একজন মানুষের সাথে মিলে যায় যে আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণের কারণ হবে। তাই যদি আপনি লক্ষ্য করেন যে আপনার অভ্যাস, চিন্তা ও জীবনধারা বদলে যাচ্ছে, তাহলে এটি একটি প্রথম আলামত, আপনার নিকাহ খুব কাছে। ২, আপনার দোয়াগুলো আরও গভীর ও আন্তরিক হয়ে ওঠে। আপনি রিসার্চ করতে থাকেন ভালো জীবনসঙ্গী কেমন হয়, আল্লাহকে কিভাবে খুশি করা যায়। আল্লাহ তাআলা আপনার হৃদয়ে ইবাদতের প্রতি আকর্ষণ সৃষ্টি করেন। আপনার নামাজের প্রতি আগ্রহ বেড়ে যায়, কোরআন তেলাওয়াতে প্রশান্তি অনুভব করেন, আপনি দ্বীনের কথা শুনতে ভালোবাসেন এবং এসব পরিবর্তন নিজে নিজেই ঘটতে থাকে। এই পরিবর্তনগুলি আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট ইঙ্গিত, তিনি আপনাকে নিজের কাছে টানছেন, আপনার অন্তরকে পবিত্র করছেন, যাতে আপনি একটি নেক ও সুন্দর দাম্পত্য জীবন শুরু করতে পারেন।
৩ নাম্বার আলামত, পজিটিভ ও হালাল ইচ্ছে জন্ম। আপনার অন্তরে একটি পবিত্র ও পরিপক্ক আকাঙ্ক্ষা জন্ম নেয়। আমি এমন একজন সঙ্গী চাই যে আমার দুনিয়া ও আখিরাতের জন্য উত্তম হবে। আপনি এমন সম্পর্ক থেকে নিজেকে দূরে রাখতে শুরু করেন যেখানে গুনাহের ছোঁয়া আছে, যদিও তা বাহ্যিকভাবে আকর্ষণীয় হোক না কেন। অনেকেও হয়তো আপনাকে বোঝাতে চেষ্টা করে, সময় চলে যাচ্ছে, কম্প্রোমাইজ করো, এটাই হয়তো শেষ সুযোগ। কিন্তু আপনার হৃদয় সাড়া দেয় না। আপনি বলেন, না, আমি আল্লাহর কাছ থেকে ভালো কিছু চাই। এই ইচ্ছে আল্লাহ তাআলা আপনার অন্তরে সৃষ্টি করেন এবং এটি প্রমাণ যে তিনি আপনার জন্য কিছু বিশেষ প্রস্তুত করছেন। সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তোমাদের জন্য সহজতা চান, কষ্ট চান না। ৪, দায়িত্বের অনুভব। আপনি নিজের ভেতরে একটি দায়িত্ববোধ অনুভব করতে শুরু করেন। ছেলেরা ভাবে, আমাকে নিজের জীবনসঙ্গী ও সন্তানদের জন্য পরিশ্রম করতে হবে, তাদের জন্য একটি সুন্দর জীবন গড়ে তুলতে হবে। মেয়েরা ভাবে, আমাকে সংসার চালাতে শিখতে হবে, সন্তানদের লালন পালনের ও দিন শেখার প্রস্তুতি নিতে হবে। ৫, আর্থিক ও মানসিক প্রস্তুতি। বিশেষ করে ছেলেরা অনুভব করে, আমাকে আর্থিকভাবে সক্ষম হতে হবে, যেন আমি আমার পরিবারকে শান্তিপূর্ণ জীবন দিতে পারি। তারা দিনরাত পরিশ্রম করে এবং মনের ভিতরে একটা স্পষ্ট উপলব্ধি তৈরি হয়, বিয়ের পর দায়িত্ব আরও বেড়ে যাবে। মেয়েরাও নিজেদের আবেগিক ও বাস্তব প্রস্তুতি নিতে শুরু করে।
তারা ভাবে আমাকে রান্না, সংসার ও সন্তান প্রতিপালনের প্র্যাকটিস করা উচিত। এসব চিন্তাভাবনা আল্লাহ আপনার হৃদয়ে ঢুকিয়ে দেন এবং এটি তার পক্ষ থেকে একটি আলামত, আপনার নিকাহ খুব কাছে। ৬. ইতিবাচক অর্থাৎ পজিটিভ চিন্তার জন্ম। আমাদের সমাজে অনেকেই বিয়েকে একটি বোঝা মনে করে। তারা বলে বিয়েতে শুধু ঝামেলা, কষ্ট, বিয়ের পর জীবন শেষ। কিন্তু যাদের নিকাহ নিকটে, আল্লাহ তাদের অন্তরে বিয়ের জন্য একটি পজিটিভ ও সুন্দর ধারণা জন্মায়। আপনি বলেন, না, বিয়ে তো আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তিনি আমাদের শিখিয়েছেন কিভাবে একটি ভালো বিবাহিত জীবন কাটাতে হয়। চারপাশে কেউ যদি বিয়ের খারাপ অভিজ্ঞতা শোনায়, আপনার মন বলে সবাই একরকম নয়, আল্লাহ চাইলে আমি উত্তম কিছু পাব। এই পজিটিভ চিন্তাও আল্লাহর পক্ষ থেকে একটি দান এবং এটি একটি নিঃসন্দেহে আলামত, আপনার সময় ঘনিয়ে এসেছে। ৭. প্রশান্তির অনুভব। একসময় আসে যখন আপনার সব হতাশা, দুশ্চিন্তা ও বিষণ্ণতা আস্তে আস্তে দূর হয়ে যায়। আপনি পেছনে ফিরে তাকান এবং ভাবেন, আগে আমি দিনরাত কাঁদতাম, ভাবতাম কেন আমার বিয়ে হচ্ছে না, কিন্তু আজ আমি এত শান্ত কেন, কেন আর কোনো টেনশন হচ্ছে না। এই প্রশান্তি আল্লাহর পক্ষ থেকে একটি বড় নিদর্শন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ সব কিছু করতে সক্ষম। যখন আপনি এই বিশ্বাস নিয়ে ফেলেন যে আমার রব আমার জন্য নিশ্চয়ই ভালো কিছু করবে, তখন আপনার অন্তর শান্তিতে ভরে যায়। এটাই প্রমাণ করে যে আপনার দোয়াগুলো কবুল হয়ে গেছে এবং আপনি আপনার লক্ষ্যের খুব কাছাকাছি পৌঁছে গেছেন। ৮ নম্বর আলামত, অপ্রত্যাশিত ঘটনা। আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটে যা আপনার কল্পনাতেও ছিল না। সূরা কাসাসে আল্লাহ বলেন, তুমি তো আশা করনি যে তোমার উপর এই কিতাব নাজিল হবে, কিন্তু তা তোমার রবের রহমতের কারণে হয়েছে।
আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জানতেন না যে তার উপর কুরআন অবতীর্ণ হবে, কিন্তু আল্লাহ তাকে এক অপ্রত্যাশিতভাবে সম্মানিত করেন। ঠিক তেমনি আপনার বিয়েও এমনভাবে হবে, হঠাৎ অদ্ভুতভাবে, অনাকাঙ্ক্ষিত এক মোড়ে। হতে পারে হঠাৎ করে কোনো প্রস্তাব চলে আসে বা এমন একজন সামনে আসে যার কথা আপনি কখনো ভাবেননি। এটাই আল্লাহ টাইমিং এবং এটাই শেষ আলামত, আপনার বিয়ে খুবই কাছাকাছি। যদি আপনি এইসব নিদর্শন বা আলামত নিজের জীবনে দেখতে পান, তাহলে বুঝে নিন আল্লাহ তাআলা আপনার জন্য একজন উত্তম জীবনসঙ্গী প্রস্তুত করছেন। ধৈর্য সহকারে দোয়া চালিয়ে যান এবং পরিবার, আত্মীয় ও বন্ধুদের জানিয়ে রাখুন আপনি বিয়ে করতে চান, যাতে তাদের হাতে কোনো খোঁজ বা সম্বন্ধ থাকলে আপনাকে জানায়। এতে লজ্জা পাবার কিছু নেই এবং আল্লাহর সময়ের উপর সম্পূর্ণ বিশ্বাস রাখুন। আম্বিয়া আলাইহিসসালাম কখনো আল্লাহকে প্রশ্ন করেননি কেন? হজরত আইয়ুব আলাইহিসসালাম কখনো তার অসুখ নিয়ে অভিযোগ করেননি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কখনো আগুনে নিক্ষিপ্ত হওয়া নিয়ে প্রশ্ন করেননি। হজরত মরিয়ম আলাইহিসসালাম নিঃসঙ্গতা সত্ত্বেও কোনো অভিযোগ করেননি। তারা সবর আর বিশ্বাসের সাথে আল্লাহর রহমতের অপেক্ষা করেছেন আর আল্লাহ তাদেরকে উচ্চ মর্যাদা দান করেছেন। তাই আপনিও আল্লাহর হিকমতের উপর ভরসা রাখুন। তিনি আপনার জন্য একজন এমন মানুষ প্রস্তুত করছেন যিনি আপনার দুনিয়া ও আখেরাত উজ্জ্বল করে তুলবে ইনশাআল্লাহ। ইয়া আল্লাহ, তুমি অন্তরের খবর জানো, তুমি সেই অশ্রুগুলোকে বোঝো যা কোনো শব্দ ছাড়াই গড়িয়ে পড়ে। আজ আমি দোয়া করি তাদের জন্য যারা হতাশ নয়, বরং আশা নিয়ে তোমার দরবারে এসেছে। যার বিয়েতে বাধা রয়েছে, হে আল্লাহ, তার জন্য রাস্তা সহজ করে দাও। যে একা, তাকে একজন নেক জীবনসঙ্গী দান করো। যে হতাশ, তাকে নতুন আশা দাও। যে ক্লান্ত, তাকে শক্তি দান করো। আর যার হৃদয় ভেঙে গেছে, হে রব, তাকে তোমার করুণায় আগলে রাখো। হে আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট ছিলে, আছো আর চিরকাল থাকবে। তুমি আমাদের সব চাওয়ার শেষ ঠিকানা। আমাদের সবাইকে তোমার সন্তুষ্টি ও রহমত নসিব করো। আমিন সুম্মা আমিন।